গত 6 মাস আগেই ধুমধাম করে বিয়ে হয়েছিল তাপসের। এরই মধ্যে ঘটে গেল মর্মান্তিক ঘটনা। পারিবারিক ও মানসিক চাপ সহ্য করতে না পেরে নিজেকে শেষ করে দিল যুবক। জানা যায়, সেবকের বাগপুলের ওপর থেকে তিস্তাতে ঝাঁপ দেয় শিলিগুড়ির এই যুবক। বৃহস্পতিবার ঘটনাটি ঘটে সেবকে। এরপর পুলিশ দেহটি উদ্ধার করে শিলিগুড়ি জেলা হাসপাতালে পাঠান। এই ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে ঘোগোমালি এলাকা জুড়ে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মৃত যুবকের নাম তাপস সাহা। Siliguri পুর নিগমের 37 নম্বর ওয়ার্ডের ঘোগোমালি চয়নপাড়া এলাকায় বাড়ি। মাস ছয়েক আগেই পিঙ্কি দাসের সাথে বিয়ে হয়েছিল যুবকের। এরই মাঝে এমন মর্মান্তিক ঘটনা। পুলিশের প্রাথমিক অনুমান, পারিবারিক অশান্তির জেরে ঘটনাটি ঘটায় যুবক। মৃত যুবকের কাকা শ্বশুর চন্দন দাস জানান, প্রতিদিনের মতো সকালে খাওয়া দাওয়া করে কাজের উদ্দেশ্যে বেরিয়ে যায় নিজের বাইক নিয়ে। কিন্তু কাজে না গিয়ে শিলিগুড়িতে বাইক রেখে বাসে করে পৌঁছে যায় সেবকে। সেখান থেকে অপরিচিত এক ব্যক্তির কাছ থেকে মোবাইল নিয়ে বাড়িতে জানায় সে পারিবারিক অশান্তি আর সহ্য করতে পারছে না, তাই আত্মহত্যার পথ বেছে নিচ্ছে। পরবর্তীতে তাপসের পরিবারের লোকেরা দেখতে পায়, এদিন সে নিজের মোবাইলটি বাড়িতেই রেখে গিয়েছিল। মোবাইলের মধ্যে লিখে রেখেছিল আত্মহত্যা করতে যাচ্ছে। পুরো ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। মৃতদেহটি ময়না তদন্তের জন্য শুক্রবার উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হবে।
খাওয়া দাওয়া করছে সকালবেলা, সকালবেলা খাওয়া দাওয়া করছে। মাকে বলে, "মা, ভাত দাও।" ভাত খাইছে, ভাত খেয়ে দিয়ে ঠিক খাওয়া দাওয়া করে, কি জানি 9:30টার সময় খাওয়া দাওয়া করে বেরিয়েছে 9:30টার সময়। মোবাইলে মেসেজ করে রেখে গেছে, "আমি আর পারতেছি না, আমি সামাল দিতে পারতেছি না, আমার খুব মাথার দিকে আমার খুব সমস্যা, আমি আর পয়সা কড়ির দিকে, আমার যেখানে কাজ করতাম কাজের দিকেও মালিক আগে খুব ভালোবাসা দিত, মালিক অনেক ভালোবাসা দিচ্ছে না আমাকে, আমার পয়সা কড়ি দিয়ে খুব সমস্যা।" আমি মেসেজ করে গেছে, আমি আর পারতেছি না। আমি রিঙ্কি বউকে বলছে, আমি শিব কালীবাড়ি যাচ্ছি, অনেক ওখানে গিয়া আমি তারপরে ওখানে গিয়েও ফোন করছে অন্য মোবাইলে, অন্য মোবাইলে ফোন করে রিঙ্কি, রিঙ্কি, বউ ধরছে, ধরে বলছে, "হ্যালো, বলো, বলো, বলো।" আর ফোন ধরলো না। তো কয়, "আমি সুইসাইড করছি।" সুইসাইড করে ঝাঁপ দিছে না কি করছে তো ভগবান জানে, আমরা জানিও না। এটুকু খবর হয়ে ও মেসেজটা দেখেই কান্নাকাটি, মেসেজটা পাইছে, আর মোবাইলটা রেখে গেছে, তারপর মেসেজের দিকে তাকাইছে, মেসেজ দিকে তাকাইছে ঘটনা, তারপরে চিৎকার করে চিল্লাইছে, কান্নাকাটি করছে। আর মাকে জানাইছে, আমাদের জানাইছে, বাড়ির লোককে জানাইছে, এখানে জানাইছে, সব আমার খোঁজাখুঁজি করতে পেরে গেছি। ওরা পাচ্ছি না, আমরা কি জানি আশিকর ওখানে একটা থানায় একটা আমরা জানাইছি, কমপ্লেন করছি ওখান থেকে। তারপরে বলছি আপনারা একটু ওই যে কি জানি বাগব্রিজের এখানে থানা আছে, ওখান থেকে আজকে ঘন্টা 11টা বাজে আমরা করছি, আপনি একটু ওখানে একটু যোগাযোগ করেন।
আজকেই করেছে?
ওরা ওখানে যোগাযোগ করতেছে, সবকিছু ওরা যোগাযোগ করে তারপরে বললো আমাদের, ঠিক আছে, আমরা যতটা সম্ভব আমরা করে দিচ্ছি, আমরা থানার মধ্যে আমরা পাঠাইছি, এইগুলোই বাচ্চা।
আপনার কে হয়?
আমার ভাস্তি হয়, মা নাই বাবা নাই, আমি বিয়ে দিয়েছি।
যে মারা গিয়েছে সে আপনার কে হয়?
আমার ভাস্তি, যে মারা গেছে আমার ভাস্তি জামাই।
বিয়ে হয়েছিল কতদিন?
বিয়ে হয়েছিল ওই যে কি জানি কত তারিখে বিয়ে? 6 মাস হয়েছে, 5 তারিখে, কি মাসে, নভেম্বরে নাকি?
ছেলের বাড়ি কোথায়?
ছেলে বাড়ি এই যে সুকান্তনগর চয়নপাড়া, চয়নপাড়া সুকান্তনগর, এই যে জনকল্যাণ আশ্রমটা আছে, ওই আশ্রমটা কিছু।
নাম?